আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন ঘরে বসেই বানিয়ে ফেলুন এরকম একটি মজাদার ধুন্দল ভর্তা। তো এই ধুন্দল ভর্তা বানানোর জন্য প্রথমে আমি কয়েকটি ধুন্দল পুড়িয়ে নেব। আমি দুটি ধুন্দল নিয়েছি, এই ধুন্দল পুড়িয়ে নেব। তারপর আরেকটি প্যানে আমি সরিষা দিয়ে দিয়ে আমি শুকনো মরিচ পুড়িয়ে নেব, তারপর টেলে নিব। তারপর এর ভিতরে আমরা রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচির ভিতরে আমরা কালিজিরা দিয়ে দেবো। কালিজিরা দিয়ে দেওয়ার পর আমরা দিয়ে দেবো ধুন্দল যে পুড়িয়ে নিয়েছি, এটা আমাকে ভালো করে ছেড়ে নেবো ছোলাটা। তারপর আমরা ধুন্দলগুলো ছুরি দিয়ে কেটে নিব। তারপর আরেকটি বাটিতে আমরা পোড়ামরিচ যে টেলে নিয়েছিলাম, এইটি আমরা ভালো করে ভর্তা করব। তারপর পেঁয়াজ দিয়ে তারপর ভর্তা করব, পেঁয়াজ দিব। তারপর যে পোড়া যে ধুন্দল, এটাকে আমরা ভর্তা করে এটা আমরা ভর্তা করব। পোড়া ধুন্দল কিন্তু আমরা এটাকে ভর্তা করব। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর আমরা দিয়ে দেবো যে কালিজিরা যে রসুন আমরা যেটা করেছিলাম এটা দিয়ে দেবো। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর আমাদের হয়ে যাবে ধুন্দল ভর্তা। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।